মনে করেন দুইজন ভ্যান গাড়ির ড্রাইভার, আমরা যে সমস্ত গ্রামাঞ্চলে যে সমস্ত ভ্যান গাড়ি চালাই সেগুলা মনে করেন প্যাডেল দিয়ে দিয়ে যেগুলো চালাই, এই প্যাডেল দিয়ে দিয়ে যে সমস্ত ভ্যান গাড়িগুলো চালাই, মনে করেন দুইজন ভ্যান গাড়ির ড্রাইভার একটা নির্দিষ্ট স্থান থেকে 3 কিলোমিটার দূরে যাবে, কথার কথা। এখন একটা ভ্যানের মধ্যে বা দুইটা ভ্যানের মধ্যে সমান হারে ওজন, মনে করেন 1 টন 1 টন জিনিস বা মাল বোঝাই করছে, গাড়ি রওনা দিল। এখন গাড়ি যখন রওনা দিল, মনে করেন প্রথমবার যখন গাড়ি স্টার্ট করবে প্যাডেল দিয়ে দিয়ে, তখন ড্রাইভারের প্রথমবার কিন্তু খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়, কারণ বন্ধ গাড়িকে সচল করতে এমনিতেই কষ্ট হবে। এখন গাড়ি যখন কষ্ট করে যখন একবার রানিং শুরু করছে, মানে যাত্রা শুরু করছে, গাড়ি যখন চলতেছে পাকা রুট খুব দ্রুতই চলতেছে, এখন প্যাডেল দিয়ে দিয়ে কিছু দূর যাওয়ার পরে গাড়ি যখন এমনিতেই চলতেছে, তখন এক ড্রাইভার চিন্তা করলো, প্রথম ড্রাইভার মনে করেন চিন্তা করলো যে গাড়ি তো চলতেছে, আমি একটু আবার রেস্ট নিই। আচ্ছা, ও যখন রেস্ট নিচ্ছিল, পেডাল আর মারতেছে না, তখন গাড়ি একটু আস্তে যাওয়ার যত যাচ্ছে তত আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে গাড়িটা আবার স্টপ হয়ে গেল। এখন স্টপ যখন হয়ে গেল তখন আবার গাড়িটাকে সচল করতে হবে। এখন গাড়িটাকে পুনরায় সচল করার জন্য ওই যে প্রথমবার যে কষ্টগুলো হয়েছিল সেই পরিমাণে কষ্ট আবার দ্বিতীয়বারই হবে সেমভাবে, কারণ বন্ধ গাড়িকে আবার সচল করতে হবে। কিন্তু দ্বিতীয় ড্রাইভার, একটু ভালো করে বুঝেন, দ্বিতীয় ড্রাইভার ও কষ্ট করে প্রথমবার পেডাল দিয়ে প্রথমে তার ভ্যানটা স্টার্ট করছে, পাকা রুট, গাড়ি চলতেছে। কিছু দূর যাওয়ার পর যখন গাড়ি এমনিতেই সচল খুব দ্রুতভাবে চলতেছে, তখন ও একটু রেস্ট নিল। রেস্ট যখন নিচ্ছে তখন কিছু দূর যাওয়ার পরে গাড়ি যখন একটু একটু স্লো হয়ে আসতেছিল, একেবারে বন্ধ হয়ে যাওয়ার আগে সে আবার পেডাল মারা শুরু করছে। মানে একেবারে বন্ধ হয়ে যাওয়ার আগে আবার পেডাল মারা যখন শুরু করছে তখন আবার গাড়ি রানিং। এখন কথা হচ্ছে, সে দ্বিতীয়বার যখন পেডাল দিয়ে যখন আবার গাড়ি সচল করছে, এখন প্রথম ড্রাইভারের মতো তার কি কষ্ট হবে? অবশ্যই না। প্রথম ড্রাইভারের গাড়িটা একেবারে বন্ধ হয়ে গেছে, সে গাড়িটা আবার সচল করতে ওই প্রথমবারের মতো কষ্টই হবে। কিন্তু দ্বিতীয় ড্রাইভারের গাড়ি সচল অবস্থায় আবার পেডাল মারা যখন শুরু করছে, তখন প্রথমবারের মতো তার আর কষ্ট হবে না। এখান থেকে একটা শিক্ষা হচ্ছে, অনেক স্টুডেন্ট আছে জানুয়ারিতে অনেক পড়াগুলো পড়ে বা কোনো একটা টপিক পড়ে, কোনো একটা অধ্যায় পড়ে, সেটা পরীক্ষার মানে একবার পড়ে নিছে, ভালোভাবে পারছে, ভালো কথা, এটা ধরা নাই, মানে এটার পড়া নাই, পড়বে না। একেবারে যখন আপনি একেবারে বন্ধ করে দিছেন, পারছিলেন ভালো কথা, জানুয়ারিতে শিখছেন, কিন্তু পরীক্ষার আগে যখন আপনি ওই পড়াটা আবার খুলবেন, তখন দেখবেন যে আপনার ওই পড়াটা আবার নতুনের মতোই লাগবে, আবার সেম কষ্ট করে আপনাকে শিখতে হবে। সুতরাং আপনাকে করতে হবে কি, মনে করেন আপনি জানুয়ারিতে পড়ছেন, ভালো কথা, যখন পড়াটা আপনি ভুলে যাচ্ছেন বলে মনে হচ্ছে আপনার, ওই পড়াটা আবার রিভিশন করবেন। এই রিভিশনের মধ্যে পড়াগুলো যদি রাখেন, তাহলে আপনার প্রত্যেকটা পড়া মাথার শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার তো যাবেই যাবে, এবং প্রত্যেকটা পড়া আপনার খুব ভালোভাবে মনে থাকবে এবং আপনি প্রশ্ন দেখলেই তো উত্তর বলে দিতে পারবেন। সুতরাং আমি দুইটা কথা বললাম, একটা হচ্ছে টার্গেটটা ফিক্সড করেন A+ পাওয়ার জন্য, আর দ্বিতীয় কথা রিভিশন, রিভিশন, রিভিশন। সঠিক জায়গায় সঠিকভাবে আপনার শ্রমটা কাজে লাগান, দেখবেন যে আপনার A+ পাওয়াটা খুবই ইজি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।